আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি মাত্র 400 টাকা ডেইলি বাজেটে TikTok Ads run করতে পারবেন। আমরা সবাই জানি, সাধারণত TikTok Ads run করতে গেলে মিনিমাম $20 ডেইলি বাজেট সেট করতে হয়। কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন বাজেট দেখাচ্ছে বিডিটি, অর্থাৎ বাংলাদেশি টাকা। এখন আমি যদি এখানে বাজেট সেট করতে যাই, দেখবেন মিনিমাম বলছে 400 টাকা। 100 টাকা দিলে হবে না, মিনিমাম 400 টাকা ডেইলি বাজেট হলেই TikTok Ads run করা যাবে। অর্থাৎ এখন আর আপনাকে প্রতিদিন $20 খরচ করতে হবে না। আপনি চাইলে 400 টাকা, 600 টাকা, 1000 টাকা বা তার বেশি বাজেটেও অ্যাড রান করতে পারবেন। এই অ্যাকাউন্ট দিয়ে কি কি করতে পারবেন? এই TikTok অ্যাড অ্যাকাউন্ট দিয়ে আপনি পারবেন সেলস ক্যাম্পেইন রান করতে, নর্মাল অ্যাডস রান করতে, TikTok এর সব ফিচার ব্যবহার করতে। আমরা আপনাদের দিচ্ছি fully verified business center, verified TikTok ad account, সম্পূর্ণ আপনার নিজের ইমেইলে ট্রান্সফার করা অ্যাকাউন্ট। এখানে আপনি দেখতে পাচ্ছেন বিজনেস সেন্টারটা ফুললি ভেরিফাইড, অ্যাড অ্যাকাউন্টও ভেরিফাইড। আপনি চাইলে ম্যানুয়াল ব্যালেন্স অ্যাড করতে পারবেন। সবচেয়ে ভালো বিষয় হলো আপনার নিজের কার্ড ব্যবহার করেই পেমেন্ট করতে পারবেন। বোনাস সুবিধা, এই অ্যাকাউন্টের সাথে আপনি পাচ্ছেন ভিডিও কোর্স, যেখানে দেখানো থাকবে পিক্সেল সেটআপ, ক্যাম্পেইন সেটআপ, কিভাবে নিজে নিজে অ্যাডস রান করবেন। একদম বিগিনার হলেও সমস্যা নেই। আমরা এই অ্যাকাউন্টগুলোর সাথে দিচ্ছি ফুল গ্যারান্টি। যদি কোনো ইস্যু হয়, আমাদের সাপোর্ট টিম সলভ করবে। সলভ না হলে পুরো নতুন অ্যাকাউন্ট রিপ্লেস করে দেওয়া হবে। ইনশাআল্লাহ কোনো রিস্ক নেই। যারা নতুন বিজনেস শুরু করছেন, প্রতিদিন $20 অ্যাড বাজেট দিতে পারছেন না, অল্প বাজেটে TikTok Ads শিখে কাজ করতে চান, তাদের জন্য এটা পারফেক্ট সলিউশন। আমাদের কাছে লিমিটেড সংখ্যক অ্যাকাউন্ট আছে, তাই দেরি না করে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, আমরা আপনাকে ইনশাল্লাহ অ্যাক্সেস দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।